নমস্কার বন্ধুরা, আমার জগতে আমি শম্পা। আজকে নিয়ে চলে এসেছি একটু রান্নার কিছু রেসিপি নিয়ে। ডিউটি থেকে আগের দিন তো দেখালাম কিভাবে আমি আমি আমার হসপিটালে পৌঁছাই। তো আজকে দেখাবো কালকে ডিউটি থেকে আসার পর আমি কি কি করলাম। ঘরে এসে কোনো রকমভাবে একটু জাস্ট গায়ে জল ঢেলে নিলাম, মানে পরিপূর্ণ স্নান নয়, ঢেলে নিয়ে তারপরে চলে এসেছি আজকে রান্না করতে। প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু দেখা যাক গরমে কী কী রান্না করব। তো আজকে ফার্স্ট করলাম হচ্ছে আমি নিম পাতা দিয়ে বেগুন দিয়ে, তারপরে করেছিলাম উচ্ছে দিয়ে লাউ দিয়ে মুগ ডাল, আর যেটাকে আমরা তেঁতর ডাল বলি, আর করেছিলাম ভেন্ডি মশালা আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে কষা কষা করে রান্না। আর ভেবেছিলাম তার সঙ্গে ডিম রান্না করব, কিন্তু ডিমটা আর করে হওয়া হয়ে ওঠেনি। আর করেছিলাম চাটনি, কারণ আমার এই পাশের বাড়ির দিদির কালকে জন্মদিন ছিল। তো ও আমাকে জন্মদিনে খুব একটা সেভাবে করা হয়নি, আমাকে চিকেন আর চাটনি দিয়ে গেছিলো, আর আমিও নিজে ঘরে চাটনি রান্না করেছিলাম। তো ওই জন্য ডিমটাকে ক্যান্সেল করে দিয়েছি, এই গরমে এত কিছু খাওয়াটা ঠিক নয়। তো এবার আস্তে আস্তে করে সমস্ত সবজিগুলো কেটে নিলাম। আমি ছুরিতেই কাটতে খুব ভালোবাসি, আর ছুরিতেই আমার কাটলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এখানে আলু পটলের জন্য আলুও কেটে নিয়েছি, চিংড়ি মাছও ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, ওদিকে ভেন্ডি আলুও কেটে নিয়েছি। আর একটা বেগুন ছিল, বেগুনটা খারাপ হয়ে যাচ্ছিল, তাই একটা বেগুন কেটে রেখেছিলাম যেটা আমি নিম পাতা দিয়ে ভাজবো। আর আর একটা বেগুন আমি কেটেছিলাম, ওটা আমি শুধু ভাজা খাবো বলে তার জন্য। তো আলটিমেটলি লাস্টে আমি আর সেই বেগুন ভাজাও করে উঠতে পারিনি, সেটা খেয়েছিলাম, রাত্রে খেয়েছিলাম চালের গুঁড়ো বেসন দিয়ে বেগুনির মতন করে, তাই খেয়েছিলাম। তো এবার এখানে দেখুন পেঁয়াজ টিয়াজগুলো সব কেটে নিলাম। কেটে নিয়ে এবার আমি রান্না করতে বসাবো। এবার মশলাগুলো গুছিয়ে নিচ্ছি। যেহেতু আমি ভেন্ডি মশলা করব, সেখানে আমাকে পেঁয়াজ আদা রসুন দিতে হবে। আবার এদিকে আলু পটলের তরকারি, সেখানেও আমাকে পেঁয়াজ আদা রসুন দিতে হবে। তাই মশলাটা এবার রেডি করে নিচ্ছি। দিয়েছিলাম আদা রসুন পেঁয়াজ, একটু জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, এছাড়াও কাঁচা লঙ্কা একসাথে সমস্তটা বেটে আর একটা ছোট্ট দেখে টমেটম একসাথে দিয়েছিলাম, দিয়ে ওটাকে পেস্ট করেছি। তারপরে দইও ছিল, আমি ভেন্ডি মশলাতে একটু দইও দিয়েছিলাম, আবার আলু পটলেতেও একটু দই দিয়েছিলাম। ওই জন্য টমেটম খুব একটা বেশি দিইনি, খুব ছোট্ট দেখে দিয়েছিলাম, নাহলে খুব টক হয়ে যাবে। এই গরমে প্রত্যেকটা রান্নাতে দই দেওয়াটাও একটা শান্তি, খাওয়া খুব ভালোই। গরমে দই খাওয়া প্রচণ্ডই পরিমাণে ভালো। ডিম তো একদমই খাওয়া উচিত নয়, কিন্তু আমি সচরাচর ডিম খুব একটা পছন্দ করি না, ওই জন্য মাঝে মাঝে একটু ডিম যখন ইচ্ছা করে তখনই খাই। এই যে ছোট্ট এই টমেটমটাই তিনটে টুকরো করে দিয়ে দিলাম। ব্যাস, এবার পেস্ট করে নেবো। এদিকে কড়াই বসিয়ে নিয়েছি।
এদিকে মনে করবেন না যে কড়াইটা আমি মাজি না, আমি কড়াইটা মাজি। এই কড়াইটা আমার হোস্টেল লাইফে অ্যাকচুয়ালি এই কড়াইটা ছিল হচ্ছে আমাদের, মানে আমি মঙ্গলবার মঙ্গলচণ্ডী পুজো করি, তো আমার মায়ের বাড়িতেই এটা ছিল এরকম। আমি সেটা নিয়ে আমার হোস্টেলে নিয়ে গেছিলাম। হোস্টেলে তো বুঝতেই পারছেন, আমি তখন অত পরিষ্কার করে মাজা ঘষাও করা হতো না, তো আস্তে আস্তে কড়াইটা এরকম হয়ে গেছে। তাও অনেকটা পরিষ্কার কড়াই করে নিয়েছি, তবে কড়াইটায় খুব ভালো রান্না হয়। এবার উচ্ছেগুলোকে ভাজতে দিয়ে দিলাম, আর এদিকে ডালটা প্রেশার কুকারে দিয়েছিলাম, ডালটা সেদ্ধ করে ডালের কাটা দিয়ে নিলাম। দিয়ে এবারে আস্তে আস্তে করে উচ্ছেগুলোকে লাল করে ভেজে নেব। ভাজার পর তারপরে আবার ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দেব। উচ্ছেগুলো একটু খুব বেশিই হয়ে গেছিলো, কিন্তু গরমে তেতো খাওয়া প্রচণ্ডই ভালো আর খুবই ভালো। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, খুব যে লাল লাল করেছি তাও নয়, বেশি লাল লাল হয়ে গেলে না তেতো ভাবটা চলে যায়। আমরা তেতো খেতে ভীষণ ভালোবাসি, মানে বিশেষ করে আমি, আমার বাবা মা, আমরা খুব ভালোবাসি তেতো খেতে। তো এবার কড়াইতে আবার তেল দিয়ে এবার এক এক করে ফোড়নটা দেব। আমি ফোড়নে এখানে দিয়েছিলাম পাঁচ ফোড়ন আর রাঁধুনি, আর ওদিকে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে নারকেল, একটু নারকেল ছিল আমার কাছে, সেই নারকেলটা ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। খুব লাল লাল করে ভাজিনি, কারণ ওই মানে তেঁতোর ডালে একটু নারকেল কোড়া দিলে বেশি ভালো লাগে, ওই জন্য একটু নারকেল ফ্লেভারটা থাকবে বলে তার জন্য। ও আর একটু কড়াইতে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে এই ডালটা একটু হালকা যেন একটু ঝাল হয়, তাহলে তেতো তেতো ঝাল ঝাল খুব ভালো লাগবে। আর আমরা তো প্রত্যেকটা রান্নাতেই একটু লাস্টে নামানোর আগে আমরা চিনি দেবই, মিষ্টি না দিলে আমরা তরকারি বা ডাল কিছুই খেতে পারি না। মাছ মাংস ডিমে দিই না, কিন্তু অন্য সব কিছুতে দিই। এইবারে আমি এটাকে গ্যাসটা কমিয়ে দিয়ে আমি নারকেলটাকে ভালো করে ভাজতে থাকলাম। নারকেলটা এবার ভাজা হয়ে গেলে পরে এইবারে ডালটা আমি ঢেলে দিলাম। এর মধ্যে লাউ, আমি লাউটা দিয়ে সিটি দিইনি, তার কারণ হচ্ছে লাউগুলো খুব একটা বড় বড় কাটিনি, ছোটো ছোটো কেটেছিলাম, যদি গলে যায় ওই জন্য আমি আর বেশি একটা এ করিনি, সিটি দিইনি। এইবারে ডালটাকে ঢেকে দেবো, দিলে পরে আস্তে আস্তে ফুটতে থাকলে ডাল রেডি হয়ে যাবে। তো এবারে আমি যে পরপর রান্নাগুলো করেছিলাম, আমি আর আপনাদেরকে ভিডিও দেখাতে পারিনি, তার কারণ প্রচণ্ড গরমে আমার কষ্ট হচ্ছিল ভিডিও করতে, আর একা একা করছিলাম তো হয়ে উঠছিল না, তাই রান্নার পরে দেখালাম। এটা ডাল করেছিলাম, চাটনি করেছিলাম, আর আর এই যে আমি খেতে বসেছিলাম তাই সেই ডালটাই যে পাশের ঘরের দিদি এটা আমাকে চিকেন দিয়েছিল, আর তরমুজ কেটে বসেছিলাম যে ভাতটা খেয়ে উঠেই তরমুজটা খাবো। আজকে আমার এটুকুই ভিডিও ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।